হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। মাসে সর্বোচ্চ ৭,৫০০ টাকা বৃত্তি দিবে ব্র্যাক। আবেদনের বাকি মাত্র 7 দিন। চলুন তার বিস্তারিত সম্পর্কে আমরা জেনে নেই। সরকারি বিশ্ববিদ্যালয় বা মেডিকেলে ভর্তি হওয়া শিক্ষার্থীদের বৃত্তি দিবে ব্র্যাক। এইচএসসি পরীক্ষায় জিপিএ 5 পেয়ে অর্থাৎ জিপিএ 5 পেয়ে সরকারি বিশ্ববিদ্যালয় বা মেডিকেলে ভর্তি হওয়া শিক্ষার্থীদের বৃত্তি দিবে ব্র্যাক। নির্বাচিত শিক্ষার্থীরা এককালীন ও মাসিক আর্থিক সহায়তা পাবেন। ব্র্যাক শিক্ষা কর্মসূচির মেধা বিকাশ উদ্যোগ 2 এর মাধ্যমে এ সহায়তা দেওয়া হবে। মেডিকেল শিক্ষার্থীরা মাসে সর্বোচ্চ ৭,৫০০ টাকা বৃত্তি পাবেন। আগামী 21শে জুন পর্যন্ত আবেদন করা যাবে। সে হিসাবে আর 7 দিন সময় পাবেন শিক্ষার্থীরা। ব্র্যাকের অফিসিয়াল ফেসবুক পেজে এক বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, এইচএসসি পরীক্ষায় জিপিএ 5 পাওয়া সহজ নয়। এই সাফল্যের জন্য তোমাদেরকে সারা বছর মনোযোগ দিয়ে লেখাপড়া করতে হয়েছে। পরীক্ষায় ভালো করার পর দেশের সেরা সরকারি বিশ্ববিদ্যালয় বা মেডিকেল কলেজে ভর্তি হয়েছে। তোমরা এগিয়ে যাওয়ার পথে এখন কি অর্থনৈতিক অনিশ্চয়তা বাধা হয়ে দাঁড়িয়েছে? আরো বলা হয়েছে, মেধা বিকাশ উদ্যোগ 2 দিচ্ছে মেধাবী শিক্ষার্থীদের জন্য বিশেষ বৃত্তির সুযোগ, যেন অর্থের অভাবে উচ্চশিক্ষা থেমে না যায়। নির্বাচিত শিক্ষার্থীরা পাবে কালীন ও মাসিক আর্থিক সহায়তা। শিক্ষার নির্বাচন মানদণ্ডের মধ্যে রয়েছে শিক্ষার্থীকে এইচএসসি বা এসএসসি বা এইচএসসি পরীক্ষায় জিপিএ 5 পেয়ে উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ শুধু এইচএসসি নয়, এসএসসিতে যারা জিপিএ 5 পেয়েছেন তারাও এই সুযোগ নিতে পারেন। খ নম্বরে রয়েছে শিক্ষার্থীকে আর্থিকভাবে অসচ্ছল পরিবার থেকে হতে হবে। গ নম্বরে রয়েছে শিক্ষার্থীদের সরকারি বিশ্ববিদ্যালয় অথবা সরকারি মেডিকেল কলেজে ভর্তির জন্য নির্বাচিত হতে হবে। ঘ নম্বরে রয়েছে ব্র্যাক এর যে কোনো কর্মসূচির অন্তর্ভুক্ত দরিদ্র সদস্যবৃন্দের সদস্যদের সন্তানদের অগ্রাধিকার দেওয়া হবে। ও নম্বরে রয়েছে শিক্ষার্থী নির্বাচনের ক্ষেত্রে ব্র্যাক গ্রাজুয়েট, শারীরিক প্রতিবন্ধী ব্যক্তি এবং উন্নয়নের বাইরে থাকা জনগোষ্ঠীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এই ক্ষেত্রে এসএসসি বা এইচএসসি পরীক্ষার ফলাফলের শর্ত শিথিলযোগ্য। বৃত্তির পরিমাণ: নির্বাচিত মেডিকেল কলেজের শিক্ষার্থীরা এককালীন 15,000 ও মাসিক ৭,৫০০ টাকা এবং সরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এককালীন 10,000 ও মাসিক 7,000 টাকা বৃত্তি পাবেন। আবেদন প্রক্রিয়ায় আপনি কেন নিজেকে বৃত্তি পাওয়ার যোগ্য মনে করেন এই বিষয়ে 250 শব্দের একটি অনুচ্ছেদ লিখুন। উক্ত অনুচ্ছেদটি আবেদনপত্র হিসেবে বিবেচিত হবে।
আবেদনের নিয়মাবলী রয়েছে, যেমন আবেদনকারী শিক্ষার্থীদের আবেদনের সঙ্গে এক কপি পাসপোর্ট সাইজের ছবি ও ভর্তির সময় জমাকৃত অর্থের রসিদের ফটোকপি জমা দিতে হবে। খ নম্বরে রয়েছে আবেদনকারীর জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্র, এসএসসি, এইচএসসির ট্রান্সক্রিপ্ট ও সার্টিফিকেট, ভর্তি পরীক্ষার ফলাফল, অভিভাবকের পেশা, আয়কর সনদ, আয়ের সনদ, স্থায়ী ও বর্তমান ঠিকানা এবং যোগাযোগের জন্য মোবাইল ফোন নম্বর আবেদনপত্রের উল্লেখ করা হবে। আবেদন করতে হবে। আবেদনের শেষ তারিখ 21শে জুন 2025। আবেদন পাঠানোর ঠিকানা: নাম মৌসুমী আলম, জেলা mousumi.mile@brac.net, BRAC centre, 17 তলা, 75 মহাখালী, ঢাকা 1212। এছাড়াও আরো কয়েকটি জায়গার ঠিকানা দেওয়া আছে, যেমন জামালপুর, চাঁপাইনবাবগঞ্জ, সুনামগঞ্জ, গাইবান্ধা, খুলনা। এইসব জায়গায় আপনারা আবেদন করতে পারবেন এই মেইলের মাধ্যমে এবং এই ঠিকানাটাও এখানে দেওয়া আছে। বৃত্তি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করবেন পবিত্র চন্দ্র রায়, কর্মসূচি সংগঠক, মোবাইল 01723464960 এই নাম্বারে। এছাড়াও একটা ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো বৃত্তি প্রত্যাশী ভাই বোনেরা, এই ছিল ব্র্যাক হতে যে মাসিক ৭,৫০০ টাকা বৃত্তি দিবে তার বিস্তারিত আলোচনা। আপনারা সময় হাতে রেখে অবশ্যই আগামী 7 দিনের মধ্যে আবেদন করে দিবেন। ধন্যবাদ সবাইকে। সবাইকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম।